ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চাই, কিভাবে করব, এই ব্যবসা করতে গেলে কি কি ট্রেড লাইসেন্স লাগে, এই ব্যবসা কিভাবে করব, আমরা কি করতে পারবো কিনা, এর কাঁচামাল কোথায় পাবো, প্যাকেট কোথায় পাবো, কিভাবে করব, যদি আমাদের একটু বলতেন তাহলে আমাদের জন্য উপকার হতো। তো সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছেন, আমার চ্যানেলের সঙ্গে আছেন, কিন্তু এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমরা যে ভিডিওগুলো করে থাকি সেই ভিডিওগুলো আপনাদেরই যে কমেন্ট আপনারা করে থাকেন সেই কমেন্টের উপর নির্ভর করে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও